এক পীরের দরবারে বারো বছর থাকছে মুরিদ, জোরে বলেন কয় বছর? বারো বছর থাকছে। থাকার পরে পীর সাহেবকে এবার ডাক দেয়া বলতে যে মুরিদ ডাক দেয়া বলে, পীর সাহেব হুজুর একটু অনুমতি দেন, আজ বারো বছর ধরে আপনার দরবারে আসলাম, কোনদিন বাড়িতে যাই না, একটু বাড়িতে যাইতে চাই, একটু যদি অনুমতি দেয়। এইদিকে খেয়াল করতে হবে। তাহলে ঠিক আছে, যা বাড়িতে যা। এবার যখন বাড়িতে পাঠাবে এমন মুহূর্তের মধ্যে মুরিদ ডাক দেয়া বলতে, পীর সাহেব হুজুর বাড়িতে কেমন করে হেঁটে হেঁটে যাওয়া লাগবে, অনেক দূরের রাস্তা, একটু ওই যে গাধাটা আছে, গাধা গাধা বোঝেন তো আবার, গাধা আছে, গাধাটা দিলে পরে গাধার পিঠে করে আমি একটু যাইতাম। বলে ঠিক আছে গাধা নিয়ে যা। গাধা নিয়ে যাইতে যাইতে পথের মধ্যে একটা বট গাছ পাইছে, বট গাছের বট গাছের নিচে গাধাটা রাখে এবার একটু বিশ্রামের জন্য যখন হ্যাংলা দিয়েছে, ঘুম এসে গেছে। ঘুমের থেকে জাগ্রত হয়ে দেখে গাধাটা মারা গেছে। জোরে বলেন কি হয়েছে? আরো জোরে, গাধা মারা গেছে। মুরিদ এবার চিন্তা করতেছে, সর্বনাশ, গাধা মারা গেল, এখন আমি কি করব? গাধালে এবার কান্না কাটি শুরু করে দিয়েছে। এবার পথের মধ্য দিয়ে যখন রাস্তা দিয়ে লোক যাইতেছে, এই মুরিদ যখন কাঁদতেছে, কান্না দেখার পরে চিন্তা করছে, সর্বনাশ, না জানে এখানে কোন পীর মরেছে, না জানে পীর আছে, এই পীরের দরবার থেকে এমনি যাওয়া যায় না। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা দেওয়া শুরু করেছে। মুরিদ মনে মনে চিন্তা করতে, সর্বনাশ, একটা গাধা মারা গেল, আমি কাঁদতেছি, যদি টাকা দেয় তাহলে, যদি গাধাটা এখানে কবর দেই তাহলে তো ভালোই হয়। সুন্দর করে গাধাটাকে নিচে বটগাছের নিচে সুন্দর করে এবার কি করেছে, দাফন করে দিয়েছে। দাফন করে দেওয়ার পরে এবার লাল সামিয়ানা কিছু সামিয়ানা টামিয়ানা টানায় নিজেই পিসায় বসে গেছে। যে আসে সেই পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা হাদিয়া দিয়ে দিয়ে। এমন মুহূর্তের ভিতরে ওই যে পীর সাহেব যার দরবার থেকে গাদা নিয়ে আসছে, ও পীর সাহেব মনে মনে চিন্তা করতে, আমার মুরিদ গেল, এতদিন হলো আসে না কেন, কারণ কি? দেখার জন্য যখন এবার পীর সাহেব নিজেই বাড়ির দিকে রওনা হয়, পথের মধ্যে এসে দেখে লাল সামিয়ানা টানানো একটা বটগাছের নিচে বসে আছে কে যেন কোন দিনে পীর। পীর সাহেব এবার ওখানে গেলেন, বটগাছের নিচে যায় তাকায় দেখে যে বসে আছে উনি আর কেউ নয়, ও হলো আমারই মুরিদ। জোরে বলেন কি? হ্যাঁ যুবকরা জোরে বলেন কে? ও হলো আমারই মুরিদ। মুরিদকে ডাক দেওয়া, মুরিদ খবর কি? হুজুর এখানে বলা যাবে না, একটু ভিতরে যাওয়া লাগবে। সব ভিতরে যাই। ভিতরে যাওয়ার পর ডাক দেয় বলতে, হুজুর বেয়াদবে মাফ করবেন, আপনার যে গাধাটা নিয়ে আসছিলাম এই জায়গায় বান্দার পরে আমি একটু ঘুমের মধ্যে আসছি, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি গাধাটা মারা গেছে। এরপর আমি কান্না শুরু করলাম, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দেওয়া শুরু করলো। গাধাটা এখানে আমি মাটি দিয়ে আমি নিজেই পিসায় ভয়ে বসে গেছি, এখন অনেক টাকার মালিক, এই দেখেন বাক্সর ভরা টাকা। পীর সাহেব পিঠের মধ্যে এরকম করে হাত দিয়ে বলতে, সাবাস মুরিদ সাবাস, তুই যে বাচ্চার কামাই খাচ্ছিস, এই বাচ্চার মায়ের কামাই খাচ্ছি আমি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তুই যে বাচ্চার কামাই খাচ্ছিস, এর বাচ্চার মায়ের কামাই খাচ্ছি। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা খুব খেয়াল করেন, তাহলে আসলে এই vondo pirer dorbar যাওয়া যাবে না।